আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আপনাদের ডিম দিয়ে ধুন্দুল তরকারি। এটা এইভাবে রান্না করলে অনেক মজা হয়, বাচ্চারা খুব পছন্দ করে। প্রথমে ডিমটা হালকা করে ভেজে এইভাবে ছোটো ছোটো করে টুকরো করে তেলের মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে একটু ভেজে নেবো। তারপরে 1 চামচ আদা, 1 চামচ রসুন দিয়ে একটু ভেজে তারপরে সামান্য একটু পানি দিব। দিয়ে ধুন্দুলটা দিয়ে বাকি মশলাগুলো আমরা দিয়ে দিব। আপনারা সবাই এইভাবে খাবেন, অনেক মজা হয়। আর সবাই আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে নেবেন, শেয়ার দিবেন। এক পরিমাণ মতো লবণ দিলাম। তারপরে হচ্ছে 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ ধনের গুঁড়া আর 1 চামচ জিরার গুঁড়া দিয়ে আমরা এটাকে ভালোভাবে কষাবো। তারপরে একটা তেজপাতা দিলাম। ভালোভাবে কষানোর পরে আমরা এর মধ্যে ডিম কাটাগুলো দিয়ে দেবো, সেটাও একটু কষিয়ে নিব। নিয়ে পরে আমরা এটাতে ঝোল দিব। ঝোল দিয়ে বাকি রান্না করে আমরা এটা পুরোপুরি রান্না করে এবং মাখা মাখা করে নেব। এটা খেতে অনেক মজা হয়। আপনারা সবাই এভাবে খাবেন। সবাই আমার চ্যানেলের সাথে থাকবেন। সবাই আত্মীয় স্বজনের মধ্যে এটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।